আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই অপেক্ষা করে আছেন আজকে কি রেসিপি দেখাচ্ছি। খুবই স্বাস্থ্যকর মাল্টার রিহাইড্রেটেড ড্রিঙ্কস, এটি আমাদের আজকের রেসিপি। মাল্টার রিহাইড্রেটেড ড্রিঙ্কস তৈরি করতে যা যা লাগছে: মাল্টার রস, আখের গুড়, লবণ, পুদিনা পাতা, বরফ কুচি, পানি। নিয়েছি মাল্টার রস, একটি মাল্টা হাতে করা, এখানে পাল্পগুলো উপস্থিত আছে, অর্থাৎ যেই আঁশগুলো থাকে মালটা সেটি আছে। চাইলে মালটা বাড়াতে পারেন, এটা পরিবারের সদস্যদের উপর ডিপেন্ড করবে কয়জনের জন্য বানাচ্ছেন। নিচ্ছি আখের গুড়। আখের গুড়টা আমরা এখানে দুই তিনটা কিউবের মতো নিব। নিচ্ছি সল্ট, এটা অ্যাজ পার টেস্ট, অবশ্যই আয়োডাইজড সল্ট। এবার এটার সাথে মিশাবো বিশুদ্ধ পানি। মালটার রস যেটুকু থাকবে তার তিন গুণ পানি এটাতে ব্যবহার করতে হয়। তাহলে এটার যে মিক্সিং, অর্থাৎ পুষ্টির যেই চাহিদাটা পূরণের জন্য যা যা দরকার সেটি আমরা পেয়ে যাব। করছি ব্লেন্ড। রোজায় সবাই যারা রোজা থাকেন তারা চান যে একটু কম পরিশ্রমে স্বাস্থ্যকর কিছু খেতে। এবার ঢালার পালা। নিচ্ছি আর এফ এল এর জগ, যেটি hundred percent B P A free এবং ফুড গ্রেডেড। একটা জিনিস সবসময় আমাদের খেয়াল রাখতে হবে, যে কোনো সার্ভিসের ক্ষেত্রে খাবার যতই পুষ্টিকর হোক, আমরা কোথায় সেটাকে সংরক্ষণ করছি সেটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। বিশেষ করে আমাদের সবাইকে এখন সচেতন থাকতে হয় রোগের ব্যাপারে। এটা আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে যে কোনো ফ্লুইড বানানোর পর সেটি কিন্তু ঢেকে রাখতে হয়। এটাকে রিহাইড্রেটেড ড্রিঙ্ক বলার কারণ কি জানেন? এটাতে প্রচুর পটাশিয়াম থাকে, বিশেষ করে গুড় অ্যান্টিঅক্সিডেন্ট দেয়, পটাশিয়াম দেয়, সেই সাথে লবণ আমাদের সোডিয়ামের চাহিদা পূরণ করে। মাল্টার রস থেকে ভিটামিন সি পাবেন একদম ফ্রেশ, কারণ এটা আমরা চুলোতে দেইনি, যার ফলে এটার মধ্যে ভিটামিন সিটা রয়ে গেছে। বিশেষ করে এই সিজনে যারা জ্বর, ঠান্ডা, কাশি অ্যাভয়েড করতে চান তাদের জন্য এটি খুব ভালো একটি রেসিপি। এবার এটাকে আমি একটু অবশ্যই সাজাবো, তবে সেটা চেষ্টা করছি ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস যেমন পুদিনা পাতা দিয়ে সাজাতে।
দিচ্ছি বরফ। এক্ষেত্রে দুটো বিষয় খুব ইম্পর্ট্যান্ট, বরফের পানিটা যেটা দিয়ে বরফ করা সেটিও যেন বিশুদ্ধ হয়, আর যাদের ঠান্ডা কাশি রয়েছে তারা এই বরফ কুচিটা অ্যাভয়েড করবেন। আর একটু সাজিয়ে দেই, কারণ বাইরের খাবার আমাদের অনেক সময় আকৃষ্ট করে শুধুমাত্র প্রেজেন্টেশনের কারণে। সো আমি মনে করি যে বাসাতে যদি আমরা অনেক সুন্দর করে প্রেজেন্টেশন করে দিতে পারি তাহলে সেটি ডেফিনেটলি আমাদের খাবারের প্রতি আকর্ষণ বাড়াবে। এই ধরনের ড্রিঙ্কস একটু আস্তে আস্তে সিপ সিপ করে খেলে শরীরের জন্য উপকার, তাই স্ট্র দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মাল্টার রিহাইড্রেটেড ড্রিঙ্কস। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আরও সুন্দর এবং স্বাস্থ্যকর রেসিপি নিয়ে উপস্থিত হব আর এফ এল জগ নিবেদিত শরবত সমাহার অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো মতো রোজা করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।